নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও আমি একটা নতুন পদ্ধতি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আপনাদের গ্লুকোন ডি বানানো। আর এই গরমে তো সবসময় গ্লুকোন ডি লাগে বাড়িতে, তো যখন ফুরিয়ে যায় তখন আপনাদের কাছে কোনো কিছু করার থাকে না, তা বাড়িতেই বানিয়ে নেওয়া যায় গ্লুকোন ডি। সেই পদ্ধতিটাই আপনাকে দেখাবো, যেটা গরমে খেয়ে সবার তৃপ্তি হবে। বাড়ির জিনিস, কোনো কেমিক্যাল ছাড়া বাড়ির উপকরণ দিয়েই আমি আজকে গ্লুকোন ডি বানানো দেখাবো। আপনারা একটু স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে যে কোনো একটা টিপস আপনারা মিস করলে কিন্তু গ্লুকন-ডিটা টেস্ট আসবে না। তাহলে চলুন আমি গ্লুকোন ডি বানানো দেখাই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমার সাথে। চলুন। আর গ্লুকোন ডি বানানোর জন্য মিশ্রি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু মিশ্রিটাতে শরীর ঠান্ডা করে, তাই গ্লুকন-ডিটা করলে মিশ্রি দিয়েই করলে ভালো হবে। তাই এক বাটি মিশ্রি নিয়ে নিয়েছি। আর এগুলো অনেকটাই বড় আছে পিসটা, তাই আমি একটু সিলে একটু ছোট করে নেবো পিসগুলো, এরকম ছোট করে নেব। মিশ্রি খেলে পেট ঠান্ডা হয়, এমনিতেই আমরা দুপুরবেলা অনেক সময় মিশ্রির জল করে খাই, তার উপরে গ্লুকোন ডি করলে তো আরও ভালো হবে। আমি একদম মিহি গুঁড়ো করব না, জাস্ট মিশ্রিটা একটু চিনি আকারে বানিয়ে নেব। এই যে আমি এরকমভাবে মিশ্রিগুলো ভেঙে ছোট করে নিয়েছি, এবার থালে তুলে নেব। এবার আমি নিয়েছি দুটো লেবু, এরকম দুটো বড় বড় পাতি লেবু নিয়ে নিয়েছি। কেটে আমি রস বের করে নেব লেবুর থেকে। এই বীজগুলো ভালো করে ফেলে দিতে হবে। এরকম করে রসগুলো সব বের করে নেবো আমি। এই যে, এই দেখুন কত রস লেবুতে। এরকম করে ভালো করে চেপে চেপে বের করে নেবো। আমি লেবুর যে রসটা করে নিয়েছিলাম, এবার এটাকে ছেঁকে আমি এই মিশ্রির ওপরে দিয়ে দেবো।
এই দেখুন পুরো মিশ্রিটা ভিজে গেছে আমার, তবু একটু মিশিয়ে দেবো ভালো করে। মিশ্রির সাথে ভালো করে রসটা মাখিয়ে নিয়েছি আমি, আর এরকম করে ভালো করে ছড়িয়ে দেবো তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। এবার আমি এটাকে একদিন পুরো রোদ্দুরে দেবো। রোদ্দুরে দিলে ভালো শুকিয়ে যাবে, কেননা মিশ্রি রয়েছে। এটা চিনি করে দিলে বা পাউডার করে দিলে কিন্তু রসে যেত রোদ্দুরে দিলে। আমি যেহেতু মিশ্রি করে দিয়েছি একদম শুকিয়ে যাবে এটা, তা আমি একদিন পুরো রোদ্দুরে দিয়ে দেবো, তারপরে আপনাদের সাথে আমি আবার দেখাচ্ছি। আমি সকালবেলা মিশ্রি আর লেবু দিয়ে মাখিয়ে রোদে দিয়েছিলাম, সেটা এখন শুকিয়ে গেছে। সারাদিন একদিন আমি রোদে শুকিয়ে নিয়েছি। এই দেখুন পুরো শুকিয়ে গেছে রস, এই দেখুন একটুও পড়ছে না। এই দেখুন আমি এবার ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরো শুকিয়ে গেছে একদম, একটু আর লেবুর রস বোঝা যাচ্ছে না। এই দেখুন পুরো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এই যে পুরো একটা দলা উঠে আসলো, রোদে দিয়ে কি সুন্দর শুকিয়ে গেছে। এই দেখুন, ওই জন্য আমি মিশ্রি করে দিয়েছিলাম রোদ্দুরে। এবার আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। নিয়েছি একটা মিক্সির জার, মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। একদিন রোদে দিয়েছি তাতে কি সুন্দর শুকিয়ে গেছে। আরও যদি আরেকদিন দেওয়া যেত তাহলে আর একদম একদম খড়খড়ে হয়ে যেত। এই যে একটু একটু যেগুলো নিচে রস রয়েছে এগুলো আরেকদিন দিলে শুকিয়ে যেত। তো আমি আজকে একদিনই রোদে দিয়েছি, ওতে অসুবিধা হবে না। এগুলো সব একসাথে মিশিয়ে গুঁড়ো করে নিয়ে আসবো। কি সুন্দর শুকিয়ে গেছে, কতটা রস দিয়েছিলাম মিশ্রির সাথে একদম টেনে গেছে রস, লেবুর রসের সাথে মিশ্রিটা দারুণ একদম শুকিয়ে গেছে। আমি তো লেবু আর মিশ্রি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম, কিন্তু মিশ্রণের মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। এই যে আমি নিয়েছি সাইট্রিক অ্যাসিড, লেবুতেও সাইট্রিক অ্যাসিড আছে, কিন্তু আমি এই আর একটু নিয়ে নিয়েছি, এটা দিলে একটু ভালো টেস্ট হবে। আর এটা মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যাবে, টক চিনি নামেও পরিচিত, আপনারা টক চিনি নামেও চাইলে পেয়ে যাবেন। তা আমি এটার থেকে এক চামচ দিয়ে দেবো আমার পরিমাণ মতন, এটাতে আর একটু টেস্ট হবে আর একটু টক টক ভাব আসবে।
আর দিয়ে দেবো সামান্য নুন। মিষ্টির মধ্যে একটু নুন দিলে ভালো টেস্ট আসবে। দিয়ে দেবো পরিমাণ মতন হাফ চামচ নুন। এবার ভালো করে সব একসাথে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসবো। আর মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার খুলে দেখব। এই দেখুন, চিনিগুলো সব হাওয়ায় উড়ে যাচ্ছে, গুঁড়ো হয়ে গেছে। তো চিনি না, সরি, মিশ্রি। এই দেখুন কত সুন্দর পাউডার হয়ে গেছে একদম। এবার আমি এটা ভালো করে চেলে নেব। যদি একটু গোটা মিশ্রি থেকে যায় সেটা আমি আলাদা করে সরিয়ে নেব। আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি, এতে করে আমি এবার চেলে নেব গ্লুকন ডিটা। এই দেখুন কতটা মিহি গুঁড়ো হয়েছে। এই দেখুন, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখুন কি সুন্দর চেলে নিচ্ছি, পড়ে যাচ্ছে পুরো। তবু একটু একটু গোটা গোটা মিশ্রিগুলো রয়ে গেছে আমার। এগুলো আলাদা করে জল করে খেয়ে নিলেও হবে, আলাদা করে আর গুঁড়ো করা যাবে না। এই যে একদম ছোট ছোট মিহি একদম রয়ে গেছে এগুলো। বাকি আছে যেটা সেটাও একসাথে আমি চেলে নেব। দেখুন কি সুন্দর গ্লুকোন ডি একদম দোকানের মতন তৈরি হয়ে গেছে। কালারটাও একদম হুবহু দোকানের মতন এসছে আমার। এই দেখুন, এটা একটা লেবুর একটা ভালো ফ্লেভার বেরোচ্ছে। এই দেখুন, এবার আমি এটা জল দিয়ে গুলে দেখাবো আপনাদের। অল্প পরিমাণে দিলেই এক গ্লাসে ঠিক পরিমাণ হয়ে যাবে। এই দেখুন, এতে লেবু দেওয়া রয়েছে, সাথে টক চিনিটা দেওয়া রয়েছে, তাই বেশি না দিলেও চলবে, অল্পতেই ভালো টেস্ট হবে। আর এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার খেয়ে দেখবো, দারুণ টেস্ট এসছে, আর লেবুর একটা ফ্লেভার ভালো এসছে। তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারাও এরকম গ্লুকোন ডি বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়ির জিনিস তো সবারই খুবই পছন্দ হয়, আর নির্ভেজাল একদম। তা আপনারা অবশ্যই অবশ্যই একবার বানিয়ে দেখবেন আমার ভিডিওটা দেখে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।